আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। barakah আসে আল্লাহ সুবহানাহু তাআলা পক্ষ থেকে। আমরা পরিবারে, সন্তানে, শিক্ষায়, ব্যবসায়, চাকুরিতে, ফসলে, সময়ে barakah প্রত্যাশা করি। তাকওয়া অবলম্বন করার মাধ্যমে বারাকা লাভ করা যায়। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, আহকাম ও হালাল হারাম মেনে চলার মাধ্যমে বারাকা লাভ করা যায়। বারাকা না থাকলে মানুষের চেষ্টা ও পরিশ্রম বিফলে যায়। আজ আমাদের সমস্যাগুলো কি? কেন আমরা খাদ্যসূচকে সবার তলানিতে? কেন সব জাতি আমাদের অবজ্ঞা করে? আমাদের কোনো সম্মান নেই। কেন সমস্ত জাতি মুসলিমদের অবজ্ঞা করে, তাদের কথা শোনে না, গুরুত্ব দেয় না? এটা আমরা নিজেরাই আমাদের উপর নিয়ে এসেছি যখন আমরা কুরআনকে পিছনে ফেলে রেখেছি এবং কুরআন ছাড়া বাকি সব কিছু গ্রহণ করেছি। অতীতে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ অন্যান্য জাতিসমূহ ইসলাম গ্রহণ করেছে। এর জন্য তাদের ভূমিতে একটি সৈন্যেরও পা ফেলতে হয়নি, কোনো সেনাবাহিনীকেও নয়। এই মানুষেরা কেন ইসলাম গ্রহণ করল? মুসলিমদের আচার, ব্যবহার ও চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে। যখন তারা প্রকৃত মুসলিম বণিক ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ করল, যারা তাদের দেশে এসেছিল, এবং তাদের ইসলামিক শিষ্টাচার ও নৈতিক আচরণ দেখল, তারা এই ধর্মকে ভালোবেসেছিল, তারা ইসলাম গ্রহণ করেছিল। এখন তাদের দেখুন, তারা আজ সবচেয়ে বড় জাতি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারা সত্য দেখেছে, তারা সততা দেখেছে, তারা তাদের ধর্মের প্রতি তাদের অঙ্গীকার দেখেছে। আজকের পরিস্থিতি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের দিনের মুসলিমদের চরিত্র দেখুন: গীবত, অপবাদ, পরচর্চা, মিথ্যা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা। কদাচিৎ আপনি মুসলিমদের মধ্যে এমন কাউকে খুঁজে পাবেন যাকে আপনি বলতে পারেন মাশাআল্লাহ, তিনি সৎ, তিনি বিশ্বস্ত, তিনি মিথ্যা বলেন না, সময় মতো আসেন। আর এই কারণেই আমাদের সময়ের বারাকা, আমাদের সন্তান, আমাদের স্বাস্থ্য, আমাদের সম্পদ থেকে বারাকা চলে গেছে। আপনি আমাদের পূর্ববর্তী জাতিগুলোর দিকে তাকান। আমাদের পূর্ববর্তী পূর্বপুরুষরা দিন ও রাতকে ব্যবহার করতেন, যেখানে তারা একদিনে যা করত তা আমরা পুরো মাসে করতে পারি না। জ্ঞানে বারাকা, কুরআনে বারাকা, তাদের জীবনে বারাকা, আমাদের ওইসব নেই। আমরা পৃথিবীতে সবচেয়ে অপমানিত মানুষ ছিলাম এবং আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আমরা যদি কখনো অন্য কিছুর মাধ্যমে সম্মান খুঁজি তবে আল্লাহ আমাদের আবার অপমানিত করবেন। আল্লাহ আমাদের সহায় হন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই অংশটুকু বিখ্যাত শাইখ আসিম আল হাকিমের বক্তব্য থেকে নেওয়া। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।